আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের আরেকটি খবর নিয়ে চলে আসলাম বরাবরের মতো। আজকে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ। তো দর্শক, মুক্তিযুদ্ধ বিষয়ে মন্ত্রণালয়ে একটি প্রস্তাবনা পত্র প্রেরণ করা হয়েছে, তো সেই সম্পর্কে আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। মুক্তিযুদ্ধ সংগঠন রয়েছে বাংলাদেশে, বিভিন্ন উপজেলায় কেন্দ্রীয় সংগঠন রয়েছে। তো সেই সংগঠনে একজন যিনি এই দায়িত্বটি কাঁধে নিয়েছেন, তো সেখানে তিনি একটি স্মারকলিপি প্রস্তাবনা পাঠিয়েছেন মন্ত্রণালয়ে। তো লিখেছেন, বরাবর সচিব, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ সরকার। বিষয় বীর মুক্তিযোদ্ধা বিষয় বীর মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ রাষ্ট্রীয় মর্যাদা, জাতীয় কার্যক্রমে তাদের এবং তাদের পরিবারের সক্রিয় অংশগ্রহণ এবং প্রতিটি ইউনিয়ন পরিষদে স্মৃতি সংরক্ষণ কক্ষ প্রতিষ্ঠার প্রস্তাবনা প্রসঙ্গে। মহোদয়, বিনীত নিবেদনে এই যে উনিশশো একাত্তর সালে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর চূড়ান্ত বিজয়ের মধ্য দিয়ে স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়। এই মহান স্বাধীনতা অর্জনে জীবন উৎসর্গকারী বীর মুক্তিযোদ্ধাগণ আমাদের দেশের সূর্য সন্তান হিসেবে আখ্যায়িত। বাংলাদেশ সরকার সর্বপ্রথম তাদেরকে সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা এবং মর্যাদা প্রদান করে সম্মানিত করেছে। প্রতি বছর বিজয় দিবসে শহীদ বেদিতে ফুল দেওয়া, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে তাদের প্রতি সশ্রদ্ধ সম্মান জানানো হয়। তাদের অভিজ্ঞতা এবং প্রজ্ঞা আমাদেরকে আমাদের জাতির জন্য অমূল্য সম্পদ। জাতির শ্রেষ্ঠ সন্তান এই বীর মুক্তিযোদ্ধাদের অবদান এবং তাদের সম্মান ধরে রাখার জন্য জাতীয় জীবনের প্রতিটি স্তরে তাদের কার্যকরভাবে কাজে লাগানো অপরিহার্য। এই লক্ষ্যে নিম্নের প্রস্তাবনাগুলো বিবেচনা করার জন্য জোর অনুরোধ জানানো হচ্ছে। এক, সর্বোচ্চ রাষ্ট্রীয় কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণ। জাতীয় সংসদ ভবন, মন্ত্রণালয়, সচিবালয়, বিভাগীয় কমিশনারের কার্যালয়, জেলা প্রশাসনের কার্যালয়, উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় থেকে শুরু করে প্রতিটি ইউনিয়ন পরিষদের পর্যন্ত সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পর্যবেক্ষণ, মতামত প্রদান এবং বাস্তবায়নে বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারের সক্রিয় এবং সম্মানজনক অংশগ্রহণ নিশ্চিত করার জোর প্রস্তাব করা হচ্ছে। তাদের প্রধান ভূমিকা হবে রাষ্ট্রীয় নীতি নির্ধারণ এবং পর্যবেক্ষণ। জাতীয় সংসদ থেকে মাঠ প্রশাসন সকল পর্যায়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পর্যবেক্ষণ এবং মূল্যবান পরামর্শ প্রদান। বাস্তবায়নে অংশগ্রহণ, সরকারি সিদ্ধান্তসমূহের যথাযথ বাস্তবায়নে অংশ নেওয়া, সমন্বয় এবং সেবার মান তদারকি, সরকারের সকল প্রশাসনিক কর্মকর্তা এবং জনগণের মধ্যে সুদৃঢ় সমন্বয় সাধন এবং সরকারি সেবায় গুণগত মান এবং জবাবদিহিতা নিশ্চিত করা। প্রতিটি ইউনিয়ন পরিষদের স্মৃতি সংরক্ষণ, প্রজ্জ্বল ভবিষ্যৎ প্রজন্মের কাছে মুক্তিযোদ্ধার চেতনা এবং বীরত্ব গাথা চিরভাস্বর করে রাখার জন্য প্রতিটি ইউনিয়ন পরিষদে নিম্নোক্ত ব্যবস্থা গ্রহণের জোর দাবি করা হচ্ছে। প্রতিটি ইউনিয়ন পরিষদে একটি সুনির্দিষ্ট মর্যাদাপূর্ণ কক্ষকে বীর মুক্তিযোদ্ধা স্মৃতি সংরক্ষণ কক্ষ হিসেবে প্রতিষ্ঠা করা। এছাড়া এই কক্ষে প্রকৃত গেজেটভুক্ত বীর মুক্তিযোদ্ধার ছবি সহ তাদের গেজেট নাম ঠিকানা ফ্রেমে বাধাই করে সংরক্ষণ করা হবে এবং তাদের স্মৃতি বিজড়িত ব্যবহৃত জিনিসপত্র সযত্নে প্রদর্শনীর ব্যবস্থা করা হবে। গাছ রোপণ, ব্রিজ, সড়ক স্থাপনার নাম ফলক সহ অনেকভাবেই স্মৃতি সংরক্ষণ থাকবে। এই উদ্যোগের মাধ্যমে একদিকে যেমন জাতির শ্রেষ্ঠ সন্তানদের সর্বোচ্চ সম্মান নিশ্চিত হবে, তেমনি ভবিষ্যৎ প্রজন্ম মুক্তিযোদ্ধাদের সঠিক ইতিহাস এবং প্রেরণা লাভ করতে সক্ষম হবে। অতএব উপরোক্ত প্রস্তাবনাগুলো সদয় বিবেচনা করে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান নিশ্চিত করেন এবং তাদের অভিজ্ঞতা এবং তাদের পরিবারের সক্রিয় অংশগ্রহণ জাতীয় কার্যক্রমে অন্তর্ভুক্তিকরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে মহোদয়ের নিকট বিনীত অনুরোধ জানাচ্ছি। বিনীত নিবেদক একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। দর্শক, আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন, এটি স্মারকলিপিটি পেশ করা হয়েছে একজন উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর, যে সরকারের উচ্চতর মহলে এটি প্রেরণ করা হয়েছে। তো দর্শক, আশা করি এই বিষয়গুলি মুক্তিযোদ্ধার সম্মান এবং মর্যাদার বিষয়টি সরকার খুব তীক্ষ্ণভাবে যাচাই বাছাই করবেন এবং এই দাবিগুলো যাতে বাস্তবায়ন হয় আমরা আমাদের পক্ষ থেকে আমাদের বিভিন্ন জায়গা থেকে সরব থাকব, যাতে প্রত্যেক মুক্তিযোদ্ধা যারা জীবিত রয়েছেন তাদেরকে মর্যাদার আসনে মতামত প্রদানে, সরকারের বিভিন্ন সিদ্ধান্ত কার্যক্রম বাস্তবায়নে অংশ হিসেবে তাদেরকে এই স্বীকৃতিগুলো দেওয়া হয়, যাতে তারা অংশগ্রহণ করতে পারে। তো দর্শক, এই হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট সংবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।